আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ আমি ঢাকায় সেটেল শিক্ষিত পরিবারের কয়েকজন ইঞ্জিনিয়ার সুন্দরী পাত্রীর সংক্ষিপ্ত বিবরণ দিব ইনশাআল্লাহ। বিস্তারিত জানতে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমাদের সন্ধানে দেশে বিদেশে শিক্ষিত প্রতিষ্ঠিত পরিবারের অনেক পাত্রপাত্রীর সন্ধান রয়েছে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে আপনি প্রতিদিন শিক্ষিত প্রতিষ্ঠিত পরিবারের পাত্রপাত্রীর সন্ধান পাবেন ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, একজন পাত্রীর সংক্ষিপ্ত বিবরণ দিই। পাত্রীর জন্ম 1999 সালে, তার উচ্চতা 5 ফিট 2 ইঞ্চি, মাশাআল্লাহ দেখতে সুশ্রী, ঢাকায় সেটেল। পাত্রীর বৈবাহিক অবস্থা অবিবাহিত। পাত্রীর বাবা গ্রুপ অফ কোম্পানির কর্মকর্তা। পাত্রীর শিক্ষাগত যোগ্যতা এসএসসি 2016 সালে ঢাকা, এইচএসসি 2018 সালে ঢাকা, বিএসসি ইঞ্জিনিয়ার আইইউটি। তাদের প্রত্যাশা প্রথম শ্রেণীর সরকারি কর্মকর্তা, কর্পোরেট জব অথবা প্রবাসী অবস্থানরত শিক্ষিত পরিবারের প্রতিষ্ঠিত পাত্র। আরেকজন পাত্রীর সংক্ষিপ্ত বিবরণ দিয়ে, পাত্রীর জন্ম 2000 সালে, তার উচ্চতা 5 ফিট 3 ইঞ্চি, মাশাআল্লাহ দেখতে সুশ্রী, ঢাকায় সেটেল। পাত্রীর বৈবাহিক অবস্থা অবিবাহিত। পাত্রীর বাবা বিশিষ্ট ব্যবসায়ী। পাত্রীর শিক্ষাগত যোগ্যতা এসএসসি 2017 সালে ঢাকা, এইচএসসি 2019 সালে Dhaka, BSc CSC BRAC university. তাদের প্রত্যাশা দেশে অথবা প্রবাসী অবস্থানরত শিক্ষিত পরিবারের উচ্চ শিক্ষিত প্রতিষ্ঠিত পাত্র। আরেকজন পাত্রীর সংক্ষিপ্ত বিবরণ দিয়ে, পাত্রীর জন্ম 1998 সালে, তার উচ্চতা 5 ফিট 3 ইঞ্চি, মাশাআল্লাহ দেখতে সুশ্রী, ঢাকায় সেটেল। পাত্রীর বৈবাহিক অবস্থা অবিবাহিত। পাত্রীর বাবা চিফ ইঞ্জিনিয়ার। পাত্রীর শিক্ষাগত যোগ্যতা এসএসসি 2015 সালে ঢাকা, এইচএসসি 2017 সালে Dhaka, BSc triple E North South University. তাদের প্রত্যাশা দেশের মধ্যে প্রথম শ্রেণীর সরকারি কর্মকর্তা, ইঞ্জিনিয়ার অথবা কর্পোরেট জবের পাত্র। আরেকজন পাত্রীর সংক্ষিপ্ত বিবরণ দিয়ে, পাত্রীর জন্ম 1994 সালে, তার উচ্চতা 5 ফিট 5 ইঞ্চি, মাশাআল্লাহ দেখতে সুশ্রী, ঢাকায় সেটেল। পাত্রীর বৈবাহিক অবস্থা অবিবাহিত। পাত্রীর পেশা লেকচারার, প্রতিষ্ঠিত প্রাইভেট ইউনিভার্সিটি ঢাকা। পাত্রীর বাবা সরকারি ইঞ্জিনিয়ার। পাত্রীর শিক্ষাগত যোগ্যতা এসএসসি 2011 সালে ঢাকা, এইচএসসি 2013 সালে Dhaka, BSc triple E Dhaka university, MSc Dhaka university. তাদের প্রত্যাশা দেশে অথবা প্রবাসী অবস্থানরত শিক্ষিত পরিবারের উচ্চ শিক্ষিত প্রতিষ্ঠিত পাত্র। আরেকজন পাত্রীর সংক্ষিপ্ত বিবরণ দিয়ে, পাত্রীর জন্ম 2003 সালে, তার উচ্চতা 5 ফিট 5 ইঞ্চি, মাশাআল্লাহ দেখতে সুশ্রী, ঢাকায় সেটেল। পাত্রীর বৈবাহিক অবস্থা অবিবাহিত। পাত্রীর বাবা বিশিষ্ট ব্যবসায়ী। পাত্রীর শিক্ষাগত যোগ্যতা এসএসসি 2021 সালে ঢাকা, এইচএসসি 2023 সালে ঢাকা, বিএসসি সিএসসি অধ্যয়নরত নর্থ সাউথ ইউনিভার্সিটি। তাদের প্রত্যাশা দেশে অথবা প্রবাসী অবস্থানরত শিক্ষিত পরিবারের উচ্চ শিক্ষিত প্রতিষ্ঠিত পাত্র। Bibaha Bondhon Marriage Media সম্মানিত মেম্বারগণের উদ্দেশ্যে বলছি, আমাদের ফেসবুক এবং ইউটিউবে প্রকাশিত পাত্রপাত্রীর সংক্ষিপ্ত বিবরণী আপনার সাথে ম্যাচ করলে বিস্তারিত পেতে আপনার সার্ভিসে নিয়োজিত সার্ভিস প্রতিনিধির সাথে যোগাযোগ করুন। প্রকাশিত পর্ব এবং সিবি নাম্বার অবহিত করুন। আলহামদুলিল্লাহ, এতক্ষণ আপনার মূল্যবান সময় দিয়ে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আমাদের ভিডিওটি ভালো লাগলে এবং প্রয়োজন মনে হলে লাইক দিন এবং আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করুন। আপনার একটি শেয়ারের কারণে অন্য আরেকজনের অনেক বড় উপকার হতে পারে। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা বিবাহ বন্ধন ম্যারেজ মিডিয়া, বাড়ি 313/A, road 21, new DOHS, Mohakhali, Dhaka. আমাদের মোবাইল নাম্বার 01706319332। আমাদের প্রতিষ্ঠান সম্পর্কে আরও বিস্তারিত জানতে ভিজিট করুন www.bibahabondhon.com। সবশেষে মহান আল্লাহ তাআলার দরবারে আমার আপনার সকলের সুস্থতা এবং ইহকাল পরকালের সফলতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।